আচ্ছা, নিম বেগুন কিন্তু আমরা সবাই বাড়িতে বানিয়ে খাই কম বেশি, কিন্তু এত তেতো হয় যে খেতেও ইচ্ছা করে না। আবার সেটা শরীরের পক্ষেও ভালো, তাই খেতেও হয়, প্রায় একরকম জোর করেই খেতে হয়, তাই না? কিন্তু আমি আজকে যেভাবে এই রেসিপিটা দেখাচ্ছি সেইভাবে কি তোমরা আগে কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো, আমি বলবো অবশ্যই একবার ট্রাই করো। তাহলে বাড়িতে যে ব্যক্তিটা তেতো একদমই পাতে নেয় না, সেও কিন্তু চেয়ে খাবে। প্রথমে নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নেব। তারপরে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে পাতাগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে নেব। পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো প্রথমেই হলুদ গুঁড়ো। এখানে আমার একটা ছোট্ট টিপস, যদি তেলের মধ্যে প্রথমে হলুদ গুঁড়োটা দিয়ে নাও তাহলে কিন্তু তেলটা ছেটে না আর রঙটাও সুন্দর আসে। আর আগে থেকে কেটে রাখা ছোট ছোট বেগুনের টুকরোগুলো কড়াইতে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প মিষ্টি, আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো।